বর্তমান যুগে শোভা ওয়াজ আর তাফসীরুল কুরআন মাহফিল প্রায় সর্বত্রই হচ্ছে। মাইক আছে, আলো আছে, আয়োজনও আছে, কিন্তু প্যান্ডেলে মানুষ নেই। কোরআন পড়া হচ্ছে আর চেয়ার ফাঁকা পড়ে আছে। অথচ চুরি ফিতা খাবারের জায়গায় মানুষের ভিড় সামলানো যায় না। এই কি কোরআনের মাহফিল, নাকি ধর্মের নামে উৎসব? আমরা এসেছি শুনতে না খেতে, এসেছি আল্লাহর জন্য না মানুষ দেখাতে। মাহফিল এখন ইবাদত না, একটা সামাজিক শো। আত্মীয়দের দাওয়াত, ছবি তোলা, হাসাহাসি, কিন্তু অন্তরে তাকওয়ার কোনো চিহ্নই নেই। যেদিন এই কোরআন আমাদের বিরুদ্ধে সাক্ষী হবে, সেদিন এই ভিড় একজনকেও বাঁচাতে পারবে না। সমস্যা মাইকে না, সমস্যা আমাদের হৃদয়ে। আমরা পেট ভরিয়েছি, কিন্তু আত্মা অনাহারে রেখেছি। এখনও সময় আছে, শোভা থেকে ফিরুক, উৎসব থেকে ফিরুক, ফিরুক কোরআনের কাছে।